দুই হাজার তিন সালে নেভি সিল টিম, আমেরিকান একটি স্পেশাল ফোর্স, যখন তারা যুদ্ধ করতে যায়, যুদ্ধে যাওয়ার পর ভুলবশত তারা দুইটা টিম ছিল একই টিম, তবে ভুলবশত এক টিম আরেক টিমকে শত্রু ভেবে গুলি করা শুরু করে। খুব মারাত্মক একটা ঘটনা কিন্তু ঘটতে পারতো তখন, অর্থাৎ তাদের মানুষরাই তাদের মানুষদেরকে মেরে ফেলতেছে গুলি করে। এই ঘটনার পর হায়ার কমান্ডার আসে এবং জিজ্ঞেস করে এই ঘটনার জন্য কে দায়ী। তো তখন এই ফোর্সের দায়িত্বে ছিলেন জোকো। জোকো উঠে দাঁড়ায় এবং হায়ার কমান্ডারকে বলে, এই সম্পূর্ণ ঘটনার জন্য আমি দায়ী, আমি এই ফোর্সের কমান্ডার ছিলাম এবং আমি তাদের মাঝে সঠিক কমিউনিকেশন রাখতে ব্যর্থ হয়েছি। আমি সবকিছু ডাবল চেক করিনি, আমি তাদেরকে পর্যাপ্ত তথ্য এনশিওর করতে ব্যর্থ হয়েছি। এই পুরো ভুলটার জন্য দায়ী একমাত্র আমি। হায়ার কমান্ডার তার কথা শুনে শকড হয়ে যায়। হায়ার কমান্ডার অবশ্যই এক্সপেক্ট করতেছিল যে সে এমন কিছু করবে, অর্থাৎ কমপ্লেইন করবে যে এটা আমার দোষ না বা এই কারণে এই সমস্যাটা হয়েছে, হয়তো যুদ্ধের সময় ধোঁয়া ছিল অনেক বেশি, ধোঁয়ার কারণে তারা দেখতে পারে নাই। কিন্তু জোকো এইরকম কোনো কমপ্লেইনই দেয় নাই। জোকো পুরো ঘটনাটার জন্য, পুরো ভুলের জন্য নিজের ওপর একশো পার্সেন্ট রেসপন্সিবিলিটি বা দায় নিয়েছিল। এরপর এই ভুলের জন্য তাকে চাকরি থেকে বাদ দেওয়া হয় নাই, বরং তাকে পরবর্তীতে লিডারশিপের আরো বেশি দায় দায়িত্ব দেওয়া হয়। খুব চমৎকার একটা কোয়ালিটি, মানুষের সকল কোয়ালিটি এবং অভ্যাসের মধ্যে খুব চমৎকার একটা কোয়ালিটি। আমার সাথে যাই হোক না কেন তার রেসপন্সিবিলিটি এবং দায় সম্পূর্ণ আমার। পরবর্তীতে তার এই অভিজ্ঞতার ভিত্তিতে একটা বই লিখে ফেলা হয়, এক্সট্রিম ওনারশিপ, যেটা কিনা বর্তমানে বিজনেস, লিডারশিপ এবং কি ট্রেডিং সাইকোলজি শেখানোর জন্য পড়ানো হয়। আপনারা ছবিতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন জোকো, the responsibility man. আচ্ছা, আমরা যখন লস করি প্রথম অবস্থায় আমরা ভাবি যে মার্কেট আমাদেরকে লস দিয়েছে, আমরা ট্রেড নিয়েছি আপে, মার্কেটের যাওয়া উচিত ছিল আপে, মার্কেট আপের সিগন্যালে দিচ্ছিল, কিন্তু ট্রেড নেওয়ার পরে মার্কেট ডাউনে চলে যায়। এটা অবশ্যই মার্কেটের রেসপন্সিবিলিটি, মার্কেট আমাকে লস দিয়েছে, এটা মার্কেটের দোষ। আবার ভাবি যে মার্কেট ম্যানিপুলেশনের কারণে লস হয়েছে, আমি সঠিক জায়গায় ট্রেড নিয়েছি কিন্তু মার্কেট ম্যানিপুলেট করছে, এটা আমার কোনো দোষ নাই। আবার মাঝে মধ্যে ভাবি যে ব্রোকার আমাদেরকে লস দিয়েছে, ব্রোকার ইচ্ছা করে আমাদের অপোজিটে মার্কেট প্রাইস নিয়েছে এবং আমাদেরকে লস দিয়েছে, এটা সম্পূর্ণ ব্রোকারের দোষ। যখন আমরা এইরকম চিন্তা করি বা একটা সমস্যা হয়েছে, সেই সমস্যাটার জন্য আমরা অন্যকে দোষারোপ করি বা থার্ড পার্টি যে কোনো কিছুর ওপর আমরা দোষটা চাপিয়ে দিতে চাই, তখন আমাদের কাছে কিন্তু মনে হয় যে আমাদের কোনো দোষ নাই এই ভুলের জন্য। যদি আমরা এমনটা ভাবি যে আমাদের কোনো দোষ নাই, তার মানে আমাদের কোনো কন্ট্রোল নাই এই সমস্যাটা সমাধান করার জন্য। যখন এইরকমটা ভাবি, আমাদের কাছ থেকে সেই ভুলটা, সেই ভুল থেকে শেখার সকল লার্নিং আমাদের কাছ থেকে চলে যায়। যেহেতু আমাদের কোনো দোষ নাই, আমাদের কোনো ভুল নাই, আমাদের কিন্তু কোনো কিছু সমাধান করারও কিছু নাই, এমনটাই কিন্তু আমাদের কাছে মনে হয়। এটা একটা লাইফের কোয়ালিটি। এটা যেমন ট্রেডিং এর বাইরে অন্যান্য জায়গায় আপনি দেখতে পারবেন, যেমনটা আমি যুদ্ধের একটা এক্সাম্পল দিলাম, তেমন আপনি ট্রেডিং এর মাঝেও এটা দেখতে পারবেন। যখন আমরা লস করি, আমরা অন্যকে ব্লেম করি, মার্কেটকে ব্লেম করি, অন্য যে কোনো কিছুর উপর ব্লেম করে আমরা পেইন মুক্ত থাকতে চাই, আমরা দোষ মুক্ত থাকতে চাই। এমনটা যদি আমরা করি, আমরা হেল্পলেস ফিল করি, মানে এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদেরকে হেল্প করার মতো কেউ নাই, যেহেতু এটা আমাদের পার্সোনাল সমস্যা। হেল্পলেস ফিল করার আরেকটা কারণ হচ্ছে আমরা যেহেতু নিজেদের সর্বোচ্চ চেষ্টা করে ট্রেডটা নিয়েছি, তারপরেও আমরা লস করেছি, অর্থাৎ আমরা চেষ্টা করার পরেও লস করছি, তারপরে যেহেতু আমাদের কোনো কিছুই করার থাকে না, আমরা হেল্পলেস ফিল করি। পাশাপাশি আমরা যদি লস হয়ে যাওয়ার পর মার্কেটের উপর ব্লেম করি, মার্কেটকে দোষারোপ করি, তখন আমরা সেই ভুলের কারণ খুঁজে পাই না এবং এটা সমাধান করার জন্য আমরা অ্যাকশনও নেই না। আমাদের যদি ভুলের কারণই আমরা খুঁজে না পাই, আমাদের যদি ভুলই না থাকে, তাহলে আমরা সমাধান করব কি? তারপর আমরা একই ভুল বারবার করি। মনে করেন যে আপনি একটা ট্রেড নিছেন, এখন সেই ট্রেডটা লস হয়েছে। এখন ট্রেডটা যে লস হয়েছে সেটা অবশ্যই কিন্তু একটা পেইনফুল একটা ভুল ছিল। সেই ভুলটা সমাধান করার অ্যাবিলিটি বা নিয়ন্ত্রণ আমাদের কারো মধ্যেই কিন্তু নাই। কিন্তু সেই ভুলটাকে আমরা বর্তমানে কেমন ভাবে নিব সেটার নিয়ন্ত্রণ এবং সেটার কন্ট্রোল কিন্তু পুরোপুরি একশো পার্সেন্ট আমাদের মধ্যে আছে। অতীতের প্রত্যেকটা ঘটনাকে আমরা বর্তমানে কেমন ভাবে নিব সেটার নিয়ন্ত্রণ আমাদের বর্তমানের প্রত্যেকটা সেকেন্ডে একশো পার্সেন্ট আছে। আমার যদি গতকালকে মনে করেন একটা বিশাল লস হয়, সেই লসটাকে আমি কি নর্মাল ভাবে নিব? সেই লসের ভুলগুলোকে নিয়ে আমি কি রিসার্চ করতে বসে যাব এবং পরবর্তীতে এই সেম ভুলটা যেন না হয় এই জিনিসগুলো আমি ভাবতে শুরু করব, নাকি সেই ভুলের জন্য আমি এখনো পেইন পাবো? সেই নিয়ন্ত্রণ, সেই কন্ট্রোল আমার বর্তমানে কিন্তু একশো পার্সেন্ট আছে। তাই আমি বর্তমানে কেমন ফিল করতেছি সেটার জন্য আমি পেইন ফিল করতেছি নাকি আমি আরো উদ্যমের সঙ্গে চেষ্টা করতেছি, সেটার রেসপন্সিবিলিটি কিন্তু বর্তমানে আমার একশো পার্সেন্ট। সেই ভুলের জন্য আমি যদি পেইন ফিল করি, আমার ইচ্ছায় আমি পেইন ফিল করতেছি, কারণ বর্তমানে আমার কাছে নিয়ন্ত্রণ আছে সেই ঘটনার জন্য পেইন ফিল না করার। আমি বর্তমানে যেমনটা ফিল করতে চাই আমি তেমনটাই ফিল করতে পারবো, কিন্তু আমি সেই ঘটনাটাকে পেইন মনে করতেছি বর্তমানে। এর মানে পেইন যে আমি পাইতেছি এই দোষটা কিন্তু আমার, এই রেসপন্সিবিলিটি আমার। এমনটা হইতে পারে যে আমি এখন যে ভিডিওতে কথাগুলো বলতেছি সেই কথাগুলো ভ্যালুলেস, এই কথাগুলো শুনে আপনার কোনোই লাভ হবে না, কিন্তু আপনি যে ভিডিওটা দেখতেছেন আপনি নিজের ইচ্ছাতে ভিডিওটা দেখতেছেন। আমি যদি একদম ভ্যালুলেস কথাও বলি এবং সেই ভ্যালুলেস কথা শুনে যদি আপনি আপনার সময় নষ্ট করেন এবং পরবর্তীতে ভিডিওটা শেষ করার পর আমাকে বকা দিতে থাকেন, আমাকে দোষারোপ করতে থাকেন যে আমার জন্য আপনার সময় নষ্ট হয়েছে, এটা কিন্তু একদম সত্যি না। আপনি ভিডিওটা দেখছেন আপনার নিজের ইচ্ছায়, সেটা রেসপন্সিবিলিটি আপনার। আপনি ভাবতেছেন যে এই ভিডিওটা ভ্যালুলেস, তাও কিন্তু আপনি নিজের ইচ্ছাতে দেখতেছেন। নিজের ইচ্ছাতে যেহেতু দেখতেছেন, এই ভিডিওর মাধ্যমে যদি আপনার সময় নষ্ট হয়, আপনার ক্ষতি হয়, এই রেসপন্সিবিলিটি আপনার। আমি অ্যাকসেপ্ট করতেছি যে আমি ভ্যালুলেস কথা বলতেই পারি, কিন্তু সেই ভ্যালুলেস কথা শুনতেছেন কিন্তু আপনি আপনার রেসপন্সিবিলিটিতে, আপনার দায়িত্বে। তাই যদি আপনি ভিডিওটা দেখার পর ভাবেন যে আপনার সময় নষ্ট হয়েছে, আপনি ভ্যালুলেস একটা ভিডিও দেখছেন এবং সেই জন্য সেই রেসপন্সিবিলিটি, সেই দায় আপনি নিজের উপর নেন যে আমি নিজের ইচ্ছাতে এরকম ভিডিওটা দেখছি, আমি যদি পরবর্তীতে এরকম ভিডিও দেখি আমি সঙ্গে সঙ্গে স্কিপ করব, আমি আমার সময় নষ্ট করব না। অর্থাৎ আপনি যদি রেসপন্সিবিলিটি নিজের মধ্যে নেন, তখনই আপনি পরবর্তীতে এই সমস্যা বা এই ক্ষতি থেকে বাঁচতে পারবেন, সময় নষ্ট থেকে বাঁচতে পারবেন। কিন্তু সময় নষ্টের জন্য যদি আমাকে আপনি দোষ দেন, তাহলে আপনি আমাকে দোষ দিতে পারেন, আপনি আমাকে দোষ দিবেন, এতে আমার কিন্তু কোনোই ক্ষতি হবে না, মাঝখানে আপনার ক্ষতি হবে, কারণ আপনি আমাকে দোষ দেওয়ার কারণে পরবর্তীতে এইরকম সিচুয়েশনে আপনি আবার সময় নষ্ট করবেন, কারণ আপনি নিজের রেসপন্সিবিলিটিতে, নিজের ইচ্ছাতে আপনি ভিডিও থেকে বের হয়ে যেতে পারবেন না। ঠিক তখন আপনি সেই মানুষটাকে ব্লেম করবেন যে সেই মানুষের একটা বাজে ভিডিও, একটা ভ্যালুলেস ভিডিওর কারণে আমি সময় নষ্ট করেছি। ঠিক এমনটা সবসময় চলতে থাকবে এবং আপনার সময় নষ্ট হতে থাকবে যতক্ষণ না পর্যন্ত এই ভুলের জন্য, এই সমস্যাটার জন্য নিজে রেসপন্সিবিলিটি বা নিজে দায় স্বীকার না করেন। তাই আজকে থেকে আপনি এই জিনিসটা প্র্যাকটিস করবেন, মার্কেট আপনাকে লস দেখ, উইন দেখ, এটা মার্কেটের কোনো দোষ না। আমি আমার নিজের ইচ্ছাতে ট্রেড নিয়েছি, মার্কেট আমাকে উইন দিলে কিন্তু আমি মার্কেটকে ভালো বলি না বা মার্কেটকে ক্রেডিট দেই না। তেমনিভাবে মার্কেট আমাকে লস দিলেও সেখানে মার্কেটের কোনো দোষ নাই। আপনি যেখানে আপের ট্রেড নিয়েছেন সেই জায়গায় যদি পৃথিবীর একশো জন মানুষও আপের ট্রেড নেয়, তাহলে মার্কেট যেখানে যাওয়া সেখানে যাবে। যদি আপে যায় আপনি প্রফিট করবেন, কিন্তু আপনি আপে ট্রেড নিছেন কিন্তু বাকি একশো জন মানুষ ডাউনে ট্রেড নিছে। এখন মার্কেট দেখলেন আপে চলে গেল, আপনি উইন করলেন, বাকি একশো জন মানুষ লস করলো। এখানেও কিন্তু মার্কেটের কোনো দোষ না, মার্কেট মার্কেটের মতো চলতেছে। আমরা যে ডিসিশন নেই না কেন, যেই ফলাফলই আসুক না কেন, সেই রেসপন্সিবিলিটি সম্পূর্ণ আমার। কোনো ভুল যদি হয় সেই ভুলটা ভবিষ্যতে যেন আমি না করি, এই জিনিসটা সমাধান করার দায়িত্ব আমার। আমাদের রেসপন্সিবিলিটি যদি এইরকম থাকে তাহলে আমরা প্রথমত মার্কেটকে দোষারোপ করব না, আমরা একই ভুল বারবার করব না এবং প্রতিনিয়ত আমরা গ্রো করতে থাকবো, আমরা ডিপ্রেসড থাকবো না, আমাদের মাইন্ডসেট আরো স্টেবল থাকবে, কারণ সম্পূর্ণ কন্ট্রোল আমরা নিজেদের কাছে নিয়ে নিছি। যেই ভুলই হোক সেই ভুলের জন্য আমি নিজে দায়ী, আমার দায়িত্ব সেই ভুলটা সমাধান করার। মার্কেটকে দোষারোপ করলে আজীবনও সেই সমস্যাটা সমাধান হবে না। তাই এখন থেকে লস হলে মার্কেটের প্রতি অভিযোগ না, নিজের মধ্যে দেখতে হবে যে আমি কিভাবে এই সমস্যাটা সমাধান করতে পারি। মার্কেট আপনার সঙ্গে যেমন ব্যবহার করতেছে, সবার সঙ্গে ঠিক তেমনই ব্যবহার করতেছে। মার্কেট ইচ্ছা করে আপনাকে লস দেয় না। ম্যানিপুলেশনের কারণে লস হলেও ট্রেডটা কিন্তু নিছি আমি নিজের ইচ্ছায়। আমরা জানি না কখন ম্যানিপুলেশন হবে, আমাদের নিয়ন্ত্রণে এটা নাই। যেহেতু আমাদের নিয়ন্ত্রণে নাই, সেহেতু রেসপন্সিবিলিটি সম্পূর্ণ আমার। যেটা করলে আমার লাভ হবে আমি সেটা করব। আমি যদি নিজের উপর রেসপন্সিবিলিটি নেই, পরবর্তী সময় থেকে আমি সেই সমস্যাটা সমাধান করে বা সেই ভুলটা বারবার না করে নিজের লাভ করতে পারবো। কিন্তু আমি যদি মার্কেটের প্রতি দোষারোপ করি তাহলে সেই সমস্যাটা আমি কখনো সমাধান করতে পারবো না। অর্থাৎ নিজের ওপর রেসপন্সিবিলিটি নিলেই আমাদের সবচেয়ে বেশি লাভ। আজকের জন্য এতটুকুই ছিল। আমার কোনো কথা যদি আপনার একটু গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে সেইগুলো নোট করেন এবং প্রতিনিয়ত চর্চা করেন, নাহলে আপনি ভুলে যাবেন। আর যদি সত্যি ভ্যালুলেস মনে হয় তাহলে এর রেসপন্সিবিলিটিটা আপনি নেন, কারণ আপনি নিজের ইচ্ছায় এই ভিডিওটা দেখছেন এই পর্যন্ত। তাহলে পরবর্তীতে এইরকম ভ্যালুলেস ভিডিও থেকে আপনি বাঁচতে পারবেন, আপনার সময়কে বাঁচাতে পারবেন। আমাদের চ্যানেলে প্রতি সোমবার এবং শুক্রবার রাত দশটা বাজে ভিডিও আপলোড করা হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন আপনি। আল্লাহ হাফিজ।